বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ের মাদারীপুরের শিবচরে তিনটি ট্রাকের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন অন্তত চারজন। শিবচর প্রতিনিধি জানান, এ সময় Dhaka থেকে ফরিদপুরে ভাঙ্গামুখী লেনে যান চলাচল বন্ধ হয়ে যায়। সড়কে আটকে পড়ে শত শত যানবাহন। দেড় ঘন্টা পরে পরিস্থিতি স্বাভাবিক হয়। হাইওয়ে পুলিশ সূত্র জানায়, বৃহস্পতিবার সকাল আটটার দিকে Dhaka থেকে ছেড়ে আসা খুলনাগামী একটি ট্রাকের চাকা ফেটে বিকল হয়ে যায়। পরে মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় সড়কের পাশে ট্রাকটি পার্কিং করে রাখে। এ সময় পিছনের থেকে আসা পরপর আরও দুটি ট্রাক সড়কে দাঁড়িয়ে থাকা ট্রাকটিকে সজোরে ধাক্কা দেয়। এতে আহত হয় অন্তত চারজন। বন্ধ হয়ে যায় বঙ্গবন্ধু এক্সপ্রেসওয়ে ফরিদপুরের ভাঙ্গামুখী যান চলাচল। খবর পেয়ে রেকার দিয়ে সাড়ে নয়টার দিকে ট্রাক তিনটিকে সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। মাদারীপুর শিবচর হাইওয়ে থানার সার্জেন্ট মোহাম্মদ আরিকুজ্জামান জানান, দুর্ঘটনার খবর পেয়ে হাইওয়ে পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়া একজনকে পাঁচচর রয়্যাল প্রাইভেট হাসপাতালে ভর্তি করা হয়েছে।
ড্রাইভার কিচ্ছু হয় না, ড্রাইভার আবার এদিকে থেকে এদিকে গেছিল, ড্রাইভার ওই সাইডে আছে।